Cheers for বাবাই। বারুইপুরে দেখা হচ্ছে বাবাইকে।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? তো শুরুতে তো একটা খুব ভালো দৃশ্য দেখতে পেলেন আপনারা।
বন্ধুরা বলো তো এটা আমরা কোথায় এসেছি? এই যে কমেন্টে জানা। আরে ভিডিও পাবলিশ করবো তো, তোমরা তো কিছুই বলছো না। তাড়াতাড়ি, এটা কোথায় এসেছি? আরো অনেক জায়গায় ঘুরতে যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি কিন্তু বলবো না, এটা অনেক সহজ। তাড়াতাড়ি।
হ্যাঁ বন্ধুরা, তো আমরাও বলবো না যে এটা কোথায় এসেছি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমরা এটা কোথায় এসেছি। আশা করি অনেকে বলতে পারবেন, কিন্তু আজকের যে ওয়েদারটা আর যা ঢেউ, আশা করছি আপনারা সত্যি বলতে গেলে একটু হলেও ভাববেন যে এটা কোথায়। মনে হবে যেন এটা ওইখানে, কিন্তু আবার মনে হবে যে না, ওটা ওইখানে নয়। তো সত্যি কথা বলছি, এত ভালো একটা দৃশ্য আমরা দেখতে পারবো আমরা কোনোদিন ভাবিনি। এর আগেও আমরা এসেছিলাম, কিন্তু এত ঢেউ আমরা দেখতে পাইনি। তো খুব খুব আনন্দ লাগছে। আর ওয়েদারটা এত সুন্দর, মানে কি বলবো, মানে যেরকম মানে হাওয়া হচ্ছে, একটু রোদ নেই, মেঘলা ওয়েদার, যেন মন ভরে গেল। বাবাই তো অবাক হয়ে যাচ্ছে দেখে যে এটা কি হচ্ছে, এর আগে এসেছিল এরকম ছিল না। তো বন্ধুরা, এখানে আমরা একটু টিফিন করছিলাম, তো সেই ফাঁকে বাবাইয়ের খুব বড় একটা ফ্যান, মানে খুব বয়স বিশিষ্ট একটি জেঠু এলো বাবাইয়ের সাথে ফটো তুলতে। তো এখনো তুলে যাচ্ছে। বাবাইয়ের খুব খুব বড় ফ্যান, উনি নিজের মুখেই বললো বাবাইকে খুব ভালোবাসে, প্রত্যেকটা ভিডিও দেখে। তো দেখুন কত সুন্দর দৃশ্য চারিদিকে, একটু আপনাদের দিকে তুলে ধরছি দৃশ্যটা। তো এখানেই আমরা একটা ভিডিও শুট করছিলাম, তো অনেকেই দেখছিল বাবাইয়ের দিকে। তো আমার মনে হচ্ছিল যে আমাদেরকে বা বাবাইকে চেনে। তো ভিডিও শ্যুটটা করতে করতে মাঝখানে আমি থামিয়ে দিই, কারণ মনে হচ্ছিল যে ওরা বাবাইয়ের সাথে একটু কথা বলতে চায়, তো নিজেরই একটা কিরকম লাগছিল, তাই আমি ভিডিও শ্যুটটা থামিয়ে দিই। আর বাবাইয়ের প্রতি তাদের ভালোবাসা কতটা সেটা আপনারা নিজের চোখেই দেখুন।
আমরা দেখি তো ভালো হয় তোমার ভিডিও। ভালো আছো?
হ্যাঁ,
বাবাই, তোমার ভালো নাম কি?
শুভ্রনীল কারণ
শুভ্রনীল করান।
কারণ
ও
ও দাদার নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমি দাদা।
হ্যাঁ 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 এসো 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 এসো। তোমার বাড়ি কোথায়?
সোনারপুর পশ্চিম দাসপাড়া।
ও সোনার।
আর কয়েকদিন কয়েকদিন আগে সিলভার প্লে বাটন পেয়েছে তো?
এরা কবে কবে এসছো?
হ্যাঁ,
তুমি মেনলি কিসের উপর রিলস করো?
ইউটিউব
হ্যাঁ, মানে তোমার
মানে যে কোনো যে কোনো আপনার হচ্ছে কন্টেন্ট, যে কোনো কন্টেন্ট
শর্ট ভিডিও, রিলস শর্ট, যেগুলো কমেডি কমেডি টাইপের।
ব্লগও করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ব্লগও করো?
ব্লগ
ও খুব ভালো হয়।
রিলস রিলস আর ব্লগের মধ্যে তফাৎ?
খুব ভালো হয়, আমরা সব ফলো করি কিন্তু।
Thank you.
দেখবি আমার সাবস্ক্রাইব করা আছে তোমার এতে চ্যানেলে।
কত বয়স?
কবে এসছো?
ম্যাচিওর
এই পরশুদিন এসেছি,
পরশু দিন এসছো? ও
বয়স কত?
ছ বছর।
হ্যালো।
হাই
দারুণ দারুণ দারুণ।
হাই। বন্ধুরা, আগেও অনেকে ছবি তুলছে, ভালোবাসা দিয়েছে, কিন্তু এত দূর এসে যে এত ভালোবাসা পাবো সেটা আমি ভাবতে পারিনি। মানে কি বলবো, এই যে আমি একটা জায়গায় এসেছি, এতজন ঘিরে ধরেছে, সেটা আমি ভাবতে পারিনি। এরা খুব আমাকে ভালোবাসা দিয়েছে, আর এরা খুব ভালো মানুষ, এদের সঙ্গে কথা বলা আমাকে খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমরা যেখানটা থাকো আমাকে খুব ভালোবাসা দাও, আর এভাবে আমাদের পাশে থাকবে। আবার কোনো এক সময় তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা ভালো থেকো।
হ্যাঁ বন্ধুরা, হতে পারে এটা পরিশ্রমের ফল, এত বছর ধরে পরিশ্রম করেছি আর কোনোদিন ভাবতেও পারিনি যে এরকম একটা ভালোবাসা পাবো, তাও এত কম সময়ের মধ্যে।
একটু হাতটা নামাও বাবু।
তো বাবাইকে এত এত ভালোবাসা দিয়েছে, মানে সত্যি আমিও খুব অবাক হয়ে গেছি। তো মাঝখানে তো একটু ইমোশনালি হয়ে গেছিলাম।
বাবু, তোমার সাথে একটা সেলফি নেবে, এরকম একটা সেলফি। ভাইপো, তোমার ভিডিওটা না আমি সবসময় দেখি, তোমাকে লাইক করি, ঠিক আছে? তুমি তো ভালোই ভিডিও বানাও।
Thank you, thank you.
এখানে বাজারঘাট থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে হোটেল থেকে শুরু করে মানে প্রতিটা জায়গায় মানে কম বেশি দেখছি সবাই চেনে, যেটা খুব ভালো লাগলো।
Tata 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 tata.
তো খুব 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 happy আমরা সবাই। এইভাবেই ভালোবাসা দিও, এটাই চাই, আর কিচ্ছু চাই না।
আর শান্তনুদা একটা ফটো তোলো না, পুচকেটার সঙ্গে কোথায় গেলে? শান্তনুদা, শান্তনুদা একটা ফটো তোলো। শান্তনুদা তোমার ফোন থেকে একটা ফটো তোলো না, পুচকেটার সঙ্গে তোমার ফটো তুলি। মানু আয়,
যা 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 চট করে।
চলে আয়, চলে আয়। ইয়া,
আচ্ছা, আরেকটু তোলা, আরেকটু তোলা, আরেকটু তোলা, আরেকটু তোলা।
আর এই এই বাচ্চাটা খুব ভালো রিলস করে।
এখানে বসে এখানে বসিস নিচ থেকে নিচ থেকে বসো বসো এসো শান্তনুদা। হ্যাঁ চলো।
সরে এসো, সরে এসো, সরে এসো। আমাদের বাবাইয়ের পাশে। বাবাই আমার মেয়েকে ধাক্কা। ও sorry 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 sorry.
তোমার লাস্ট ভিডিও কোনটা? কি শুরু হয়েছে লাস্ট ভিডিও?
হুম
লাস্ট ভিডিও কোনটা হয়েছে? কি ঠিক আছে।
ওদিকে তাক।
লাস্ট ভিডিও এখনো হয়নি, এখনো চলছে।
এই দাদা এ করছে, ভিডিও করছে, আমার টাটা দিয়ে দাও সবাই।
শান্তনু হয়েছে? দেখা একবার আর একটু ভালো করে, মুখটা বেঁকে গেছে।
এই না, বলে বসি না।
আরেকবার আরেকবার আরেকবার। টাটা।
Tata
tata.
Cheers for বাবাই। বারুইপুরে দেখা হচ্ছে সবাইকে।
তো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই পাশে থেকো, আর আমাদের ভিডিও দেখে আনন্দ উপভোগ করো।
ঠিক আছে, ওকে, টাটা।
Thank you, সবাই ভালো থাকবে, শুভরাত্রি।
tata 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 tata.